লজ্জা করে না তোমার? বড় মানুষকে কাজ করতে বলো, কেমন শিক্ষা তোমার? বাবা মা শ্বশুর বাড়িতে কিছু শিখিয়ে পাঠায়নি বুঝি? মিলির এমন কথায় প্রচন্ড অবাক হয়ে গেল প্রিয়া। ব্যাপারটা ম্যানেজ করার জন্য বলল, আপু আপনি এত রাগ করছেন কেন? আমি তো শুধু আমাকে একটু হেল্প করতে বললাম, বাকি সব রান্নাবান্না আমিই করব। শোনো মেয়ে, আমি তোমার স্বামীর থেকে তিন বছরের বড়, সুতরাং তোমার থেকেও আমি অনেক বড়। আমার সাথে কথাবার্তা হিসাব করে বলবে। ভেবো না আমি তোমার চালাকি বুঝতে পারি না। আজকে হেল্প করতে বলছো, কালকে বলবে রান্নাটা করে দিতে। তোমার চালাকি আমার সাথে কাজ হবে না। মিলির চেঁচামেচি শুনে সেখানে সিফাত এসে দাঁড়িয়ে বলল, কি হয়েছে আপু? দেখ তোর বউ আমাকে বলছে ওকে নাকি তরকারিগুলো ধুয়ে কেটে কুটে দিতে, এতে রাগ করছিস কেন? মনে আছে বিয়ের আগে তুই কত যত্ন করে রান্না করতি? তোর হাতের রান্না খেয়েছি অনেকদিন হলো। আচ্ছা আপু, আজকে বরং রান্নাটা তুই কর, জুই তোকে হেল্প করবে, দুজন মিলে হাতে হাতে কাজ করলে দেখবি সব তাড়াতাড়ি হয়ে যাবে। ভাইয়ের এমন কথায় মিলির আরো বেশি রাগ হলো। সে সেখান থেকে কিছু না বলেই বেরিয়ে গেল। সিফাত বউকে সান্ত্বনা দিয়ে বলল, তুমি রাগ করবে না, মিলি আপুর কথাবার্তা একটু ওরকমই, কষ্ট করে হলেও তুমি করে নাও, কেমন? প্রিয়া মাথা নেড়ে আবার কাজ শুরু করলো। মায়ের ঘরে গিয়ে মিলি বলল, আম্মু তোমাকে আজকে বিচার করতেই হবে, তোমার ছেলের বউয়ের এত বড় সাহস কি করে হয়? জাহানারা বেগম অবাক হয়ে বলল, কি হলো তোর আবার, এমন করছিস কেন? তোমার ছেলের বউ জানো আজকে আমাকে কাজ করতে বলেছে রান্নাঘরে, কি এমন খারাপ বলেছে যে তুই এভাবে চিৎকার চেঁচামেচি করে পুরো ঘর মাথায় তুলছিস? বাড়িতে দুজন আছিস, দুজনে মিলে হাতে হাতে কাজ করলে সবকিছু সহজে হয়ে যায়, তাই বলেছে হয়তো। এসব তুমি কি বলছো? আমি এই বাসায় বেড়াতে এসেছি, আমাকে দিয়ে কি কাজ করাবে তোমরা? জাহানারা বেগম একটু দম নিয়ে বললেন, দেখ তোকে একটা কথা আমার বলার আছে, এভাবে ভাইয়ের ঘাড়ে বসে খাওয়াটা তোদের ঠিক হচ্ছে না। মায়ের কথায় অবাক হয়ে মিলি বলল, ভাইয়ের ঘাড়ে বসে খাচ্ছি বলতে মা তুমি কি বললে আমাকে? আমি কি আমার বাপের বাসায় একটু বেড়াতেও আসতে পারবো না? তুই আর জামাই এখানে আছিস আজ দু মাসের বেশি হলো, আমার ছেলেটার দিকেও একটু দেখতে হবে তাই না? মা তাহলে আমি কি তোমার সন্তান না? আমার সাথে তুমি এমন অন্যায় করবে? দেখ মা, তোর সাথে ন্যায় করতে গিয়ে আমার ছেলের সাথে অন্যায় করতে পারবো না। মিলি এবার কাঁদতে কাঁদতে বলল, তোমাদের জামাইয়ের চাকরিটা চলে গেছে বলে এখানে এসে আছি, তোমরা যদি আমাদেরকে একটু সাহায্য না করো তাহলে কে করবে? ভাইয়ের বাসায় আছিস, আর ভাইয়ের বউ একটু হাতে হাতে কাজ করতে বললেই বুঝি এমন করতে হয়? তুই জামাইকে বল একটা ব্যবস্থা করতে তাড়াতাড়ি, এভাবে সারাদিন ঘুমিয়ে কাটালে কিভাবে চাকরি পাবে? কথাগুলো বলে চলে গেলেন। কিন্তু মিলির মনে কথাগুলো ভীষণ দাগ কাটলো। সে মনে মনে বলল, দুই দিনের পুত্রবধূ এতটা আপন হয়ে গেল আমার থেকেও, দেখি তোমাদের ভালোবাসা কতদিন থাকে ওই মেয়ের জন্য। পরদিন সিফাত আর তার বউ ড্রয়িং রুমে এসে বলল, মা আমরা একটু বাইরে ঘুরতে যাচ্ছি, রান্নাবান্না সব করা আছে, তুমি নিয়ে খেয়ে নিও। প্রিয়া বলল, কিছু মনে করবেন না আবার, আপনার ছেলের অফিসে পার্টি, সবাই খুব জোর করেছে তাই যাচ্ছি, না হলে আপনার খাবারটা আমি নিজেই আপনাকে বেড়ে দিতাম। না না, এতে মনে করার কি আছে, তোমাদের একটা ব্যক্তিগত জীবন আছে, যাও তোমরা ঘুরে এসো। এসব কথা ঘরের সামনে থেকে মিলি শুনতে পেল। তারপর মনে মনে ভাবলো, আজকেই হয়তো মোক্ষম সুযোগ, আজকে যা করার কিছু একটা করতেই হবে। তারপর ঘরে গিয়ে দেখলো তার স্বামী সাইফুল এখনো ঘুমোচ্ছে। উফ, আমার হয়েছে পোড়া কপাল, তোমার এই ঘুমের জন্য চাকরিটাও চলে গেছে, আর তুমি এখনো ঘুমোচ্ছ পড়ে পড়ে। সাইফুল উঠে বলল, আমি এখন উঠে কি করব? কি আর করবে, যত সব চিন্তা তো আমাকেই করতে হয় তাই না? আচ্ছা তুমি এমন না করে আমাকে ব্যাপারটা খুলে বলো তো, কি সমস্যা হয়েছে, কি করতে চাচ্ছ তুমি?
কাল রান্নাঘরে প্রিয়া আমাকে কাজ করতে বলেছিল আর আমি সেটা করিনি। আমার মনে হয় আমার মাকে আর ভাইকে মেয়েটা কোনো কান পড়া দিয়েছে। আমার ভাই আর মা দুজনেই মেয়েটা ছাড়া কিছুই বোঝে না, মেয়েরা যা বলে তাই শোনে। তোমার যে অবস্থা দেখতে পাচ্ছি, আগামী ছ মাসেও তুমি কোনো চাকরি পাবে না। আমাদের উচিত এই মেয়েটাকে এখান থেকে সরিয়ে ফেলা, তাহলে আমাদের যতদিন ইচ্ছা এখানে থাকতে পারবো, না হলে আমাদের কপালে কিন্তু দুঃখ আছে। সাইফুল কথা শোনার পর চিন্তা করে বলল, তুমি তো ঠিকই বলেছ, ওই মেয়েটা পরের বাড়ির মেয়ে, ওর হয়তো আমাদের দেখে হিংসা হতেই পারে। একটা প্ল্যান করতে হচ্ছে, আমি একটা প্ল্যান করে এসেছি। কি প্ল্যান? তারপর মিলি তার স্বামীকে প্ল্যানটা শোনালে তারা দুজনে হেসে উঠল খুশিতে। মিলি আর তার স্বামী পা টিপে টিপে রান্নাঘরে ঢুকলো। রান্নাঘরে গিয়ে সাইফুল পকেট থেকে একটা বোতল বের করে দিল আর তার ভেতরে থাকা সবটুকু তরল পদার্থ রান্নায় ঢেলে দিল মিলি। তারপর তারা দুজনে খুশিতে লাফ দিয়ে উঠলে একটা শব্দ হলো। ওদেরকে মিলির মা বলল, রান্নাঘরে কে, কিসের শব্দ? মিলি ভ্যাবাচাকা খেয়ে বলল, কিছু না মা, বিড়াল এসেছিল একটা, জানালা দিয়ে চলে গেছে। তারপর তারা সেখান থেকে বেরিয়ে এলো। রাতে যখন খাবার টেবিলে তারা তিনজন খেতে বসলো, তখন হঠাৎ সাইফুল ভীষণ কাশতে শুরু করলো। জাহানারা বেগম বললেন, ওকে পানি খাওয়া, এমন করছে কেন হঠাৎ? মিলি স্বামীকে ধরে বলল, তোমার পুত্রবধূ নিশ্চয়ই খাবারে কিছু একটা মিশিয়ে দিয়েছে। আমরা কি তোমার এতই পরমা? আমাদের তো বলতে পারতে বাসা থেকে চলে যাওয়ার জন্য। আমার স্বামীর আর আমার এত বড় ক্ষতি করতে চাইলে কেন তোমরা? জাহানারা বেগম বিরক্ত হয়ে বললেন, এসব কথা কিভাবে বলছিস তুই আন্দাজে? এভাবে কারো উপর অভিযোগ তোলা মোটে উচিত না। রান্নাতে যদি কিছু মেশানো থাকতো তাহলে তো আমারও সমস্যা হতো, তাই না? কথাটা বলতে বলতে তিনি ভীষণ কাশতে শুরু করলেন। মিলি বলল, দেখেছো, তোমারও একই সমস্যা হচ্ছে এই খাবার খেয়ে। ওরা দুজনেই খাবার না খাওয়ার জন্য আজকে বাইরে খেতে যাওয়ার নাটক করেছে। জাহানারা বেগম মিলির কথায় কিছুটা চিন্তায় পড়ে গেলেন। সাইফুলের ইশারায় মিলি আবারও ন্যাকাসুরে কেঁদে বলতে শুরু করলো, আমার মনে হয় না ওদের কোনো দাওয়াত আছে। আচ্ছা বাবা মানলাম, আমরা না হয় পর, কিন্তু তুমি তো ওদের আপনজন, তোমার সাথে কেন এমন করলো ওরা? কথাগুলো শুনতে শুনতে জাহানারার ঘুমের অবস্থা আরো খারাপ হয়ে গেল। তিনি চেয়ার থেকে পড়ে যাওয়ার অবস্থা হলে তাকে মিলি আর তার স্বামী কোনো রকমে ধরে হসপিটালে নিয়ে গেল। হসপিটালের বেডে শুয়ে আছে জাহানারা বেগম। চোখ মেলতেই দেখলেন তার সামনে সকলে দাঁড়িয়ে আছে। প্রিয়া কাছে এসে বলল, মা আপনার এমন কিভাবে হলো? আপনার কি আগে থেকে শরীর খারাপ লাগছিল? তাহলে আমাকে বললেন না কেন? সিফাত বলল, তোমার যদি আগে থেকে শরীর খারাপ থাকতো তাহলে তো আর আমরা বাইরে যেতাম না। মিলি বলে উঠল, এখন আর নাটক করে লাভ কি হবে? আমাদের শিক্ষা দিতে গিয়ে নিজের মায়ের সাথে কেউ এমন করে? তুই কিসের কথা বলছিস আপু? প্রিয়া বলল, মা মিলি আপু কিসের শিক্ষার কথা বলছে? আপনি কি কোনো বিষয় নিয়ে আমার উপর রাগ করেছেন? জাহানারা বেগম প্রিয়ার হাতটা ছাড়িয়ে নিলেন। তারপর গম্ভীর কণ্ঠে বললেন, ওরা দুজনে আমাদের বাসায় আজকে দু মাসের বেশি সময় ধরে আছে, তাই হয়তো আমার ছেলের একটু কষ্ট হচ্ছে, সেটা আমি জানি। কিন্তু এই বিষয়ে আমি ওদের সাথে কথা বলেছি। কিন্তু তাই বলে ওদেরকে খাবারের সাথে কিছু মিশিয়ে খাইয়ে এভাবে কষ্ট দেওয়ার উদ্দেশ্য করা তোমার মোটেও উচিত হয়নি বৌমা। তোমাকে হয়তো রান্নাঘরে কিছু কথা বলে ফেলেছে মেয়েটা, তাই বলে এমন করতে হয় না। প্রিয়া সিফাত তার মায়ের কথায় খুব অবাক হয়ে গেল। মা, এটা আপনি কি বলছেন? আমি খাবারের সাথে কেন কিছু মেশাতে যাব? সাইফুল বলল, সিফাত ভাই আপনাদের খুব কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি। আমি আজকেই মিলিকে নিয়ে চলে যাচ্ছি, হয়তো রাস্তায় গিয়ে দাঁড়াতে হবে, তবু আপনাদের সাথে আর থাকবো না। জাহানারা বেগম বললেন, দাঁড়াও সিফাত, তোমার বোন বিপদে পড়েছে, তাকে সাহায্য করা তোমার কর্তব্য। তোমার বোনের স্বামী চাকরি না পাওয়া পর্যন্ত ওরা আমাদের বাসায় থাকবে, না হলে কিন্তু আমিও থাকবো না। সিফাত বলল, ওরা আমাদের বাসায় থাকুক, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই, কিন্তু তুমি যেটা নিয়ে সন্দেহ করছো প্রিয়াকে, সেটা কিন্তু ভুল মা। প্রিয়া আবার কিছু বলতে চাইলে জাহানারা বেগম মুখ ঘুরিয়ে নিলেন। এই ঘটনার তিন দিন পর একদিন বিকালবেলা হঠাৎ মিলি এসে প্রিয়ার সামনে দাঁড়িয়ে বলল, কেমন আছো গো? প্রিয়া বলল, হঠাৎ এই প্রশ্ন করলেন? মিলি হেসে বলল, আমার সাথে তুমি সেদিন দুর্ব্যবহার করেছিলে মনে আছে? প্রিয়া অবাক হয়ে বলল, আপনি এটাকে দুর্ব্যবহার কেন বলছেন আপু? আমি সামান্য আপনাকে কিছুটা হেল্প করতে বলেছি, আপনি করতে রাজি হননি, তাতে আমি তো আর কোনো জোর করিনি, তাই না? তোমার মতো মেয়ে কোন কথা কিভাবে বলো সেটা আমার খুব ভালো করে জানা আছে। আমি এখানে দু মাসের বেশি সময় ধরে আছি আমার স্বামীকে নিয়ে, তবে আমি যদি এখানে খাবার খেয়ে থাকি সেটা আমার ভাইয়ের। তুমি আমার কোনো বিষয় নিয়ে নাক গলাবে না বলে দিলাম, না হলে কিন্তু এর থেকেও খারাপ অবস্থা করে ফেলবো। এখন তো মাত্র মায়ের চোখে খারাপ করেছি, পরের বার খাবারের সাথে স্লো পয়জন দিব না, এমন দিব যাতে করে পুরো পরিবার একসাথে মরে যাও। তুলি অবাক হয়ে গেল, তার মানে সেদিন খাবারে আপনি কিছু মিশিয়েছিলেন শুধুমাত্র আমার উপর প্রতিশোধ নেওয়ার জন্য? যদি মায়ের কিছু হয়ে যেত? মিলি হেসে বলল, তাই তো বলছি, আমাদের পেছনে লাগতে এসো না। প্রিয়া অবাক হয়ে গেল মিলির কথাগুলো শুনে। ড্রয়িং রুমে গিয়ে আরাম করে হেডফোন কানে দিয়ে বসতেই তার মা এসে একটা চড় দিল। মিলি অবাক হয়ে দাঁড়িয়ে বলল, কি ব্যাপার মা, তুমি আমার গায়ে এভাবে হাত দিলে কেন? আমার বিয়ে হয়ে গেছে, সে কথা কি তুমি ভুলে গেছো? আমি তো আর ছোট্টটি নেই, ঘরে আমার ছোট ভাই এবং তার বউ আছে। তুই যে কাজ করেছিস তার জন্য তোকে আরো বড় শাস্তি দেওয়া উচিত ছিল। আমার মেয়ে বলে হয়তো তোকে শুধু একটা চড় দিয়েছি। মিলি কিছুটা ভ্যাবাচ্যাকা খেয়ে বলল, তুমি কিসের কথা বলছো? আমি আবার কি করতে গেলাম? একদম নাটক করবি না। তোদেরকে এখানে আশ্রয় দিয়ে আমার ছেলে আর তার বউ ভুল করে ফেলেছে নাকি? তুই খাবারের সাথে উল্টাপাল্টা জিনিস মিশিয়ে আমার পুত্রবধূকে আমার কাছে খারাপ করতে চেয়েছিস, সে কথা এখন আমার অজানা নয়, আমি সব কথা শুনেছি। এমন সময় সিফাত এসে বলল, আপু, প্রিয়াকে মা কতটা ভালোবাসে তুই জানিস না। আসলে সেদিন তোর কথাগুলো মা বিশ্বাস করেনি, শুধুমাত্র অপেক্ষা করছিল একটা সুযোগের। জাহানারা বেগম বললেন, কারণ আমি জানি সত্য কথা কখনোই চাপা থাকে না, কিন্তু এত তাড়াতাড়ি প্রকাশ পেয়ে যাবে সেটাও আবার আমি জানতাম না। সাইফুল তাড়াতাড়ি এসে বলল, আম্মা, আমাদের ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন। বরং তুমি আমাকে ক্ষমা করে দাও, কারণ আমি তোমাদের ক্ষমা করতে পারবো না। তোমরা আজকেই বাসা ছেড়ে চলে যাবে। তারা দুজন মায়ের পা ধরে আকুতি মিনতি করতে লাগলো। এমন সময় প্রিয়া এসে বলল, থাক মা, হয়তো ভুল করে ফেলেছে, মাফ করে দিন। দেখেছিস, তুই যাকে খারাপ করার জন্য এত কিছু করেছিস সে তোকে এখনো বাঁচাচ্ছে। মিলি আর তার স্বামী প্রিয়ার কাছে মাপ চাইল। সম্মানিত ভিউয়ার্স, যদি আমাদের গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। গল্পটির রচনায় অভিক, পরিচালনায় এইচ এম কানন ও চিত্রগ্রহণ ইফতি হুসাইন। ধন্যবাদ।